ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছো?
জি স্যার।
বসো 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 বসো। আজ সকালে তো অনেক প্রচুর বৃষ্টি হয়েছে। হ্যাঁ, তোমরা তো অনেক দূর থেকে আসছো, কোনো সমস্যা নাই তো?
জি স্যার।
আচ্ছা, গতকালকে আমরা কি স্কুলে অনেক নারকেল খাইছিলাম না?
জি স্যার।
সমস্যা হয়েছে?
জি স্যার।
সমস্যা হয়েছে?
জি স্যার।
বললে সমস্যা হয়েছে? যাও, আমরা গতদিন ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ, ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ, এগুলো শিখেছিলাম। আজকে আমরা শিখব ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ। আজকে আমরা কি শিখবো? ভগ্নাংশকে ভগ্ন দ্বারা গুণ।
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ।
আলি দাঁড়াও, আজকে আমরা কি শিখবো?
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ।
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ। Very good. দাঁড়াও, এর নাম হলো কি? সুরাইয়া। বলো তো আজকে কি শিখবো?
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ।
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ। রুকাইয়া বলো আজকে শিখবো?
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ।
Very good. Tajul বলো তো আজকে কি শিখবো?
ভগ্নাংশ দ্বারা
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ। Very good. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা বইটা খুলি, পেজ নাম্বার একান্ন। কত নম্বর?
একান্ন।
একান্ন পৃষ্ঠা খুলি। খোলো খোলো খোলো, দ্রুত খোলো। নিচে দেখো, নিচে লেখা আছে ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার সময় লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ। আমরা দেখছি, অল্প একটু দেখি।
জি স্যার।
লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করতে হয়। এই আব্দুল্লাহ বলো, ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করতে হলে কি করতে হবে?
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করব করার সময় লবকে লব দ্বারা লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করব।
করার সময় এবং ভেরি গুড। ওরে আমরা একটা অভিনন্দন দেই, সুন্দর বলছে। আচ্ছা আলিফ দাঁড়াও, ভগ্নাংশকে ভগ্ন দ্বারা গুণ করতে কি করতে হবে?
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার সময় লবকে লব দ্বারা এবং হরকে হরকে দ্বারা গুণ করতে হয়।
লব, ভেরি গুড। লবকে লব দ্বারা, হরকে হর দ্বারা গুণ। ওকে ধন্যবাদ দাও। তোরা বলো, ভগ্নাংশকে ভগ্ন দ্বারা গুণ করার সময় কি করতে হবে?
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ করার সময় লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করতে হয়।
ফালা দেখা যায় রে।
লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা গুণ করতে হয়। পানাও, ওকে ধন্যবাদ। আমরা আমরা একটা উদাহরণস্বরূপ দেখি যে লবকে লব দ্বারা এবং হরকে হর দ্বারা কিভাবে গুণ করতে হয়। দেখো, এই একটা ভগ্নাংশ, এই একটা ভগ্নাংশ, উপরে লব হর, লব হর, দেখছি আমরা।
জি স্যার।
তাহলে লবকে লব দ্বারা, হরকে হর দ্বারা গুণ। এটা প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব ছোট হর বড়, এটা হয় কি প্রকৃত ভগ্নাংশ। দুটাই প্রকৃত ভগ্নাংশ। এই লবকে লব দ্বারা গুণ, এই লবের সাথে লব গুণ, আবার হরকে হর দ্বারা গুণ, ঠিক আছে? কত হয়? চার দুয়ে আট, পাঁচ তিনে পনেরো। একে আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি না। দেখো কেন পারি না? আটকে ভাগালে চার দুই হয়, পনেরোকে ভাগালে তিন পাঁচে পনেরো, একটা সাথে একটাও কি কাটাকাটি করা যায় না, তাই এটাই আমাদের উত্তর হবে, ঠিক আছে? আমরা এখন একটা অঙ্ক দেব, একজনের ডাক দেব, সে করতে পারে কিনা।
জি স্যার।
প্রথমে আসবে কে? সুরাইয়া। আমি অঙ্কটা কোথায় দেই দেখি আমরা শিখতে পারি কিনা। সুরাইয়া আসো। ভগ্নাংশকে ভগ্ন দ্বারা কিভাবে গুণ করতে হয় আমাদের একটু দেখি ও বুঝছে কিনা। হ্যাঁ
স্যার আপনি দাঁড়ান।
দেখো, সুন্দর করতে হবে, সবাই আমরা মনোযোগ সহকারে দেখি। কি আমরা অঙ্ক শিখতে পারছি না? হ্যাঁ ওকে।
জি স্যার।
ভগ্নাংশকে ভগ্ন দ্বারা কিভাবে গুণ করতে হয় আমাদের শিক্ষার্থী সুরাইয়া খানম দেখাচ্ছে, আমরা সবাই একটু মনোযোগ সহকারে দেখি। ঠিক আছে, ভেরি গুড। ওকে হয়েছে না? ওকে আমরা অভিনন্দন দেই, সুন্দর, ধন্যবাদ। যাও, সুন্দর সুন্দর করছে। এবার আসবে হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ আসো। আব্দুল্লাহ দেখাবে তিন নম্বর,
ওই যে আব্দুল্লাহ স্যার আসতেছে, আব্দুল্লাহ স্যার আসতেছে।
ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ। আব্দুল্লাহ দেখাও, দেখি আমরা একটু। আমরা কিন্তু এর পরের দিন অন্য সবাইকে দেখাবো, নাকি আনবো? আজকে দেখাচ্ছি আব্দুল্লাহ আর সুরাইয়া, এর পরের দিন আর দুইজন, এর পরের দিন আর দুজন, এভাবে ক্রমান্বয়ে কি আমরা প্রত্যেককেই কিন্তু বোর্ডে ডেকে এনে করতে দিব।
হ্যাঁ।
আমরা সবাই মনোযোগ সহকারে দেখি। এই রায়হান দেখো, দেখছো এটা কি লঘিষ্ঠ প্রকাশ করা যায়? যায় না, যায় যায় না। দেখো কিরকম যায় না। এই যে পাঁচ পনেরোকে ভাগালে তিন পাঁচ, আর আঠারো ভাগালে নয় দুই, যায়, এটা যায়। এই অঙ্কটা প্রকাশ করা যায়। এই দেখো কিরকম যায়, তিন অক্ষে তিন, তিন তিনে নয়, তিন দিয়ে নয় ভাগ করা যায়। উপরে পাঁচ একে পাঁচ, তিন দুয়ে ছয়, এটা এরকম ভাগ করা যায়, ঠিক আছে? পাঁচ পাঁচে, ও তুমি তো ভুল করছো এখানে, তুমি এখানে ভুল করছো শোনা, একটু ভুল হয়েছে। পাঁচ পাঁচে কি হবে পঁচিশ, এই জন্য পঁচিশকে ভাঙতে হবে আঠারো ভাঙতে হবে, লঘিষ্ঠ প্রকাশ করা যায় না। তারপর কি তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ওকে আমরা ধন্যবাদ দেই, ওকে পড়তে পারছে। কি আমরা আজকে সুন্দর করে ভগ্নাংশকে ভগ্নাংশ দ্বারা গুণ কিভাবে করতে হয় তার নিয়ম শিখছি, অঙ্ক দেখেছি। আমাদের দুই শিক্ষার্থী সুরাইয়া এবং আব্দুল্লাহ আমাদের বোর্ডে এসে দেখাইছে। আমরা কি অনেক সুন্দর শিখছি না? ধন্যবাদ। বাড়িতে আমরা সবাই কি প্র্যাকটিস করবো? হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আগামী দিন।